ও যুবক ভাই, ভালো করে শুনে নাও, তোমার আমার বাঁচার কোনো ক্ষমতা নাই। এমন একটা সময় আসবে, এমন একটা টাইম আসবে, এই মালাকুল মউত তোমার কাছে আমার কাছে চলে আসবে। এক সেকেন্ডও তোমাকে আমাকে টাইম দেবে না। ও যুবক ভাই, তালাশ করতে থাকো, তোমার চোখ দিয়ে পানি বের হয় না, তুমি তালাশ করো। তোমার গ্রামে এমন আল্লাহর বান্দা আছে যে আল্লাহর বান্দা কখনো তাহাজ্জুদ ছাড়ে না। এমন আল্লাহর বান্দা আছে যারা সারা রাত বসিয়া কোরআন তেলাওয়াত করে। তাদের কাছে গিয়া দোয়া নাও, আর তাদের কাছ থেকে নেক দোয়া নাও, আল্লাহর কাছে মাপ চাও। এই দুনিয়াটা কিছু না রে মুমিন, এই দুনিয়া ছেড়ে চলে যাইতে হবে, কেউ কোনোদিন থাকতে আসি নাই। ও যুবক ভাই, তোমার কত আদরের সন্তান, বিবি, মা, বাবা, আত্মীয় স্বজন, তোমার যত শুভাকাঙ্ক্ষীরা আছে, তুমি মরার পরেও কেউ তোমাকে বলবে না বাসায় রেখে দাও। সকলে একটু কান্না করবে, কান্না করার পর কেউ যাবে তোমার জন্য কবরে খোঁড়ন করার জন্য, কেউ যাবে মসজিদের মাইকে এলান দেওয়ার জন্য, কেউ যাবে তোমার জন্য ওই মসজিদে চার পাওয়ালা খাটিয়াটা নিয়ে আসার জন্য, কেউ পানি গরম করবে তোমাকে গোসল করার জন্য, কেউ যাবে বাঁশ কাটতে বাঁশ ঝাড়ে তোমাকে দাফন করার পর চারো কিনারে যেন ঢেকে দেয়। এই সকলে সকলের কাজে ব্যস্ত হয়ে যাবে। তোমার সন্তান কিছু টাইম তোমার জন্য বাবা বাবা করে কাঁদবে, তোমার স্ত্রী সীমিত সময়ের জন্য স্বামী স্বামী বলে কাঁদবে, তোমার মা সন্তান সন্তান বলে কাঁদবে, বাবা সন্তান সন্তান বলে কাঁদবে। ও দুনিয়ার মুসলমান, এই দুনিয়াটা বড় স্বার্থপর। দুনিয়াটা কি? এই দুনিয়াটা স্বার্থপর, দুনিয়াটা কাউরে থাকতে দেয় না, দুনিয়া সকলকে থাকতে দেয় নাই। চোখের সামনে তুমি দেখছো তোমার বাবারে যাইতে, চোখের সামনে তুমি দেখছো তোমার দাদারে যাইতে, চোখের সামনে তুমি তুমি দেখছো তোমার আত্মীয় স্বজনকে যাইতে, চোখের সামনে তুমি দেখছো তোমার পাড়া প্রতিবেশীকে যাইতে, চোখের সামনে তুমি দেখছো তোমার মাকে যাইতে। তাহলে বোঝা গেল এই দুনিয়া কাউরে থাকতে দেয় না। দুনিয়াটা হলো স্বার্থপর। এই দুনিয়ার লোভ লালসা মায়া ছাড়তে হবে, এই দুনিয়া আমাদের থাকতে দেয় না। এমন একটা সময় আসবে তোমাকে আমাকে চলে যাইতে হবে। মালাকুল মাউত যার কাছে আসবে তাকে আর কখনো রেহাই দেয় না মালাকুল মাউত। এই জন্য সময় থাকতে আল্লাহওয়ালা হইতে হবে, সময় থাকতে নামাজওয়ালা হইতে হবে, সময় থাকতে কোরআনওয়ালা হইতে হবে, সময় থাকতে নেক আমল করনেওয়ালা হইতে।